প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আরেকটি ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মেয়েরা কিভাবে খাতায় মার্জিন টানে, সেটাই নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমরা যদি খাতায় আসি তাহলে দেখতে পাই যে প্রথমেই তারা লিখবে 1 নম্বর প্রশ্নের উত্তর এরকম করে। করার পরে তারা প্রথমে কি করবে, তারা প্রথমে এই 1 নম্বর প্রশ্ন লিখার পরে এরকম সুন্দর করে একটি মার্জিন টানবে। মার্জিন টানার পরে এই পর্যন্ত হলেই তো হয়, কিন্তু না, তারা এই মার্জিন টানার পরে একইভাবে নিচে এইভাবে এরকম করে আরেকটি মার্জিন টানবে। মার্জিন টেনে তাদের হাতে কত সময়, তারা শুধু এই দুইটি মার্জিন কেটেই ক্ষান্ত হয় না, তারা এইভাবে সুন্দর করে এর মাঝখানে এরকম করে ঢেউ খেলা দেবে। শুধু এইটুকুই না, এর মাঝখান থেকে আবার এরকম করবে। যদি তাদের হাতে আরো সময় থাকে তাহলে তারা কালার পেন্সিল দিয়ে আরো এর ভিতরে এরকম ঢেউ খেলা ঢেউ খেলা দিবে। আমি বুঝি না যে তারা এত সময় কিভাবে পায়। শুধু এই পর্যন্তই না, তারপরে কি করবে তারা, তারা এপাশ থেকে একটি গোলাপ ফুল আঁকবে এরকম করে, এপাশ থেকে আরেকটি গোলাপ ফুল আঁকবে এরকম করে। এই এতটা অমানবিক, কতটা অমানবিক আপনারা চিন্তা করেন যে তাদের হাতে কত সময়, যে তারা এরকম 1 নম্বর প্রশ্নের উত্তর লিখে তারা সরাসরি প্রশ্নে না দেয়, তারা মার্জিন কেটে সময় নষ্ট করে, এ পাশে ফুল আঁকাবে। এটা।